আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিতে বেশি ভয় পান, ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা, জানিয়েছেন ইসরায়েলি দৈনিক। 50 টমাহক ক্ষেপণাস্ত্র যথেষ্ট নয়, রাশিয়ার হুঁশিয়ারি। গাজায় ফিরল 90 লাশ, চলছে শনাক্তকরণের কঠিন প্রক্রিয়া। পুতিন জেলেন্সকির ঘৃণা যুদ্ধ বন্ধের প্রধান বাধা, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের ফেরত দিয়ে ফিলিস্তিনদের লাশে নির্যাতনের চিহ্ন। রাশিয়ার উপর দিয়ে বিমান চলাচল বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় বিরোধিতা চীনের। অনির্দিষ্টকালের জন্য আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। পিআর সহ নানা দাবিতে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, জানিয়েছেন মির্জা ফখরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিতে বেশি ভয় পান, ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা, জানিয়েছেন ইসরায়েলি দৈনিক। শতবর্ষী সমাজতান্ত্রিক ইসরায়েলি দৈনিক হারেংজের সম্পাদকীয়তে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিতে বেশি ভয় পান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা। বুধবার প্রকাশিত এক সম্পাদকীয়তে আরও বলা হয়, ট্রাম্প মনে করেন যুদ্ধের মাধ্যমে ইসরায়েল আজ যে বাস্তবায়ন উপনীত হয়েছে তার কাজে লাগিয়ে তারা প্রতিবেশীদের সঙ্গে নতুন রাজনৈতিক আলোচনা শুরু করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট আরও মনে করেন, শুধু যুদ্ধই শেষ হয়নি, সংঘাত ও মৃত্যুর মিছিলও থেমেছে। তার মতে, এটি ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের স্বর্ণযুগ হতে চলেছে। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ট্রাম্প বলেন, আমাদের সাহায্য নিয়ে ইসরায়েল যে বিজয় পেয়েছে তা অর্জন করতে তাদেরকে অস্ত্র ব্যবহার করতে হতো। তিনি চান এখন সেই বিজয়কে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবহার করতে হবে। সে বিজয়কে পুরো মধ্যপ্রাচ্যের শান্তি ও সমৃদ্ধির জন্য ব্যবহার করতে হবে। ফিলিস্তিনদের উদ্দেশ্যে ট্রাম্পের বার্তা, এত এত মানুষের যন্ত্রণা, মৃত্যু ও কষ্টের পর এখন সময় নিজেদের গড়ে তোলার উপর গুরুত্ব দেয়া। 50 টমাহক ক্ষেপণাস্ত্র যথেষ্ট নয়, রাশিয়ার হুঁশিয়ারি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে 50টি টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এই পদক্ষেপকে স্বাগত জানালেও রাশিয়া এর পরিণতি সম্পর্কে কঠোর সতর্ক বার্তা দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র মাত্র 50টি টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনে পাঠাবে।
যা যুদ্ধের গতিপথ বদলানোর জন্য যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের পেন্টাগন ক্যানসিয়ান বলেছেন, আমেরিকার কাছে মোট 4150টি টমাহক ক্ষেপণাস্ত্র মজুদ আছে, কিন্তু তারা কেবল সীমিত সংখ্যক ক্ষেপণাস্ত্রই ইউক্রেনকে দিতে সক্ষম। এদিকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেয়, তাহলে তা ট্রাম্পসহ সবার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তিনি এক টেলিগ্রাম বার্তায় লিখেছেন, টমাহক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে পারমাণবিক বা সাধারণ ওয়ারহেডযুক্ত সংস্করণের কোনো স্পষ্ট পার্থক্য নেই। গাজায় ফিরল 90 লাশ, চলছে শনাক্তকরণের কঠিন প্রক্রিয়া। ইসরায়েল থেকে ফেরত দেওয়া 90 জন ফিলিস্তিনির লাশ শনাক্ত করতে কাজ করছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা। লাশগুলোর মধ্যে অনেকে হয়তো ইসরায়েলের কারাগারে আটক অবস্থায় মৃত্যুবরণ করেছেন, আবার অনেকে গাজা ইসরায়েলে হামলায় প্রাণ হারিয়েছেন কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। লাশগুলো বর্তমানে খান ইউনিসের নাসের হাসপাতালের মর্গে সংরক্ষিত রয়েছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে হাসপাতালগুলোর মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ জাকুত জানান, ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক হস্তান্তর করা এসব লাশ শনাক্ত করার প্রক্রিয়া চলছে। তিনি বলেন, আমরা এখনও নিশ্চিত নয় এরা কারাগারে মারা যাওয়া শহীদ নাকি গাজায় নিহত। যদি শনাক্ত করা সম্ভব না হয় তাহলে ছবিগুলো অনলাইনে প্রকাশ করা হবে, যাতে পরিবারগুলো নিজ উদ্যোগে তাদের প্রিয়জনদের শনাক্ত করতে পারেন। একজন ফিনান্স সাংবাদিক নাসের হাসপাতালের মর্গে বিবিসির জন্য ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে, অন্তত একজন লাশের চোখ বাঁধা ছিল এবং ওপর একজনের কবজি ও গোড়ালিতে আঘাতের চিহ্ন ছিল। এসব দেহাবশেষের নির্যাতনের চিহ্ন রয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক অঙ্গনেও। পুতিন জেলেনস্কির ঘৃণা যুদ্ধ বন্ধের প্রধান বাধা, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যকার গভীর ঘৃণাই ইউক্রেন যুদ্ধ বন্ধের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সময় বুধবার 15 অক্টোবর এক নৈশভোজে বক্তৃতা দেওয়ার সময় একথা বলেন তিনি। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভেবেছিলাম আমরা একটা চুক্তিতে পৌঁছেছি। দুই নেতার পুতিন ও জেলেন্সকির মধ্যে ঘৃণাটা অনেক বেশি এবং সেটাই বড় বাধা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, আমি সত্যি ভেবেছিলাম 2 মাস আগে একটা সমাধান হয়ে গেছে। ভাবা যায় আমি মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন করেছি, অথচ এই দুজনকে বোঝাতে পারছি না। তবে আমি বিশ্বাস করি আমরা এটা পারব। ট্রাম্প জানান, এই যুদ্ধ তিনি এক সপ্তাহের মধ্যে শেষ করতে পারতেন, কিন্তু এখন সেটা চতুর্থ বছরে গড়িয়েছে।
ইসরায়েলের ফেরত দেয়া ফিলিস্তিনদের পাশে নির্যাতনের চিহ্ন। ইসরায়েলের ফেরত দেয়া ফিলিস্তিনদের পাশে ভয়াবহ নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল রেড ক্রসের মাধ্যমে ৪৫ জন ফিলিস্তিনি লাশ ফেরত দিয়েছে। ফলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ফেরত পাঠানো লাশের সংখ্যা ৯০-তে পৌঁছেছে। বুধবার ১৫ অক্টোবর স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল টিমগুলো অনুমোদিত চিকিৎসা পদ্ধতি ও প্রোটোকল অনুসারে ফিলিস্তিনদের লাশ তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য পরীক্ষা, নথিভুক্ত ও প্রস্তুত করার কাজ চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার ও বুধবার নাসের হাসপাতালে আসা লাশগুলো সম্পর্কে ফরেনসিক দল ভয়াবহ অবস্থান বর্ণনা দিয়েছে। লাশগুলিতে শারীরিক নির্যাতনের চিহ্ন রয়েছে। হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, কিছু লাশের চোখ বাঁধা ও হাতকড়া পরানো ছিল, যা মাঠ পর্যায়ে মৃত্যুদণ্ড কার্যকর করার দিকে ইঙ্গিত দেয়। রাশিয়ার উপর দিয়ে বিমান চলাচল বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় বিরোধিতা চীনের। চীনের প্রধান বিমান সংস্থাগুলি মঙ্গলবার ট্রাম্প প্রশাসনকে যুক্তরাষ্ট্রগামী ফ্লাইটে রাশিয়ার উপর দিয়ে বিমান চলাচল বন্ধ করার পরিকল্পনা ত্যাগ করার আহ্বান জানিয়েছে। তারা বলেছে যে এটি ফ্লাইটের সময় বৃদ্ধি করবে, বিমান ভাড়া বৃদ্ধি করবে এবং কিছু রুটে ব্যাঘাত ঘটাতে পারে। গত সপ্তাহে মার্কিন পরিবহন বিভাগ চীনা বিমান সংস্থাগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা এবং পাওয়ার রুটে রাশিয়ার উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ করার প্রস্তাব করেছে। তারা বলেছে যে চীনা বিমানে ভ্রমণ করতে কম সময় লাগায় আমেরিকান বিমান সংস্থাগুলিকে অসুবিধার মধ্যে ফেলবে। রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর ২০২২ সালের মার্চ মাসে ওয়াশিংটন মার্কিন যুক্তরাষ্ট্রের উপর দিয়ে রাশিয়ান ফ্লাইট নিষিদ্ধ করার প্রতিশোধ হিসেবে রাশিয়া মার্কিন বিমান সংস্থা এবং অন্যান্য অনেক বিদেশি বিমান সংস্থাকে তার আকাশসীমা ব্যবহার করতে নিষিদ্ধ করেছে। চীনা বিমান সংস্থাগুলিকে নিষিদ্ধ করা হয়নি এবং আন্তর্জাতিক রুটে তারা অন্যান্য বিমান সংস্থাগুলোর তুলনায় বাজারের অংশীদারিত্ব বাড়ানোর জন্য এই সুবিধাটি ব্যবহার করছে। অনির্দিষ্টকালের জন্য আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনা এবং সহিংস সীমান্ত সংঘর্ষের প্রেক্ষিতে পাকিস্তান করাচির বন্দরগুলো থেকে আফগান ট্রেডের আওতায় পণ্য পরিবহন কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। Federal board of revenue FBR এর নির্দেশে বন্দর টার্মিনালগুলো ইতিমধ্যে আফগান ট্রানজিট ট্রেডের জন্য যানবাহনে বোঝাই করা কন্টেইনারগুলো নামানো শুরু করেছে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয় করাচির কাস্টমস হাউজের ট্রানজিট ট্রেড সদর দফতরে আফগান ট্রানজিট ট্রেডের মহাপরিচালক ডিজিএর সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে।
দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে এই ব্যবস্থা নেওয়া হলো। গত সপ্তাহে আফগান সীমান্তে পাকিস্তানি বাহিনীর আত্মরক্ষামূলক পাল্টা আক্রমণের পর সংঘর্ষ শুরু হয়, যেখানে তেহরিকে তালিবান পাকিস্তান টিটিপি এবং আফগান তালিবানের সশস্ত্র সদস্যরা জড়িত ছিল। পিআরসহ নানা দাবিতে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, জানিয়েছেন মির্জা ফখরুল। পিআরসহ নানা দাবি তুলে দেশে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কোনো আপোষ নেই। ফেব্রুয়ারিতে জনগণ ভোট দিয়ে তাদের সিদ্ধান্ত নিবে। দেশের মানুষ আর অনাহারে রাজনীতি দেখতে চায় না। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের দানারহাটে সুধী সমাজ, হিন্দু ধর্মাবলম্বী ও মহিলা সমাবেশে একথা বলেন তিনি। ফখরুল বলেন, নির্বাচন যেন না হয় সে কারণে বিভিন্ন দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত রেখেছে একটি মহল। এ সময় তিনি আরও বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর নতুন করে দেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে। সংস্কার করা হবে পুরানো জঙ্গলের।